কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা এবার প্রকাশ করল জামায়াত ও বিএনপিকে ঘিরে বিস্ফোরক সব তথ্য, যেখানে দেখা যাচ্ছে পূর্বের সব রেকর্ড ভেঙে দিয়ে দেশের ইতিহাস আজ দাঁড়িয়ে আছে পরিবর্তনের এক নতুন দ্বারপ্রান্তে। প্রতিবেদনের তথ্য মতে আসন্ন নির্বাচনকে ঘিরে এমন কিছু সম্ভাবনার কথা উঠে আসছে যা বাস্তবায়িত হলে বদলে যেতে পারে রাজনীতির সব হিসাব নিকাশ। প্রশ্ন উঠছে, তবে কি পর্দার আড়ালে চলছে বড় কোনো খেলা? বাংলাদেশের রাজনীতিতে সমীকরণ বদলের ইঙ্গিত। আল জাজিরার সর্বশেষ প্রতিবেদনের মতে বাংলাদেশের রাজনীতি আজ দাঁড়িয়ে আছে ইতিহাসের এক নতুন মোড়ে, যেখানে একপাক্ষিক রাজনীতির সেই বাস্তবতা আজ রূপ নিয়েছে এক বহুদলীয় রাজনীতিতে। কেননা ৫ আগস্টের পর দেশের রাজনৈতিক সমীকরণে ঘটে গেছে বেশ কিছু উল্লেখযোগ্য পরিবর্তন। অর্থাৎ বাংলাদেশের রাজনৈতিক লড়াইয়ে এখন আর শুধু আওয়ামী লীগ বনাম বিএনপির মধ্যেই সীমাবদ্ধ নেই, বরং ক্ষমতা বদলের এই প্রতিযোগিতা এখন লাভ করেছে সম্পূর্ণ নতুন এক মাত্রা। ফলস্বরূপ আওয়ামী পতনের পর দেশের রাজনৈতিক ময়দানে আজ মুখোমুখি অবস্থানে আছে বিএনপি ও জামায়াত ইসলামী। রিপোর্টের সবচেয়ে বড় চমক হিসেবে তুলে ধরা হয়েছে জামায়াতের পুনরুত্থানের বিষয়টি, যাদের গত ১.৫ দশক ধরে রাজনৈতিকভাবে নিশ্চিহ্ন করার চেষ্টা করা হয়েছিল, যাদের শীর্ষ নেতাদের রাজাকার আখ্যা দিয়ে মৃত্যুদণ্ড পর্যন্ত দেওয়া হয়েছে, তারাই এখন নতুন বাস্তবতায় শক্তিশালী রাজনৈতিক শক্তি হিসেবে আবির্ভূত হয়েছে। আল জাজিরার বিশ্লেষণে বলা হয়েছে, এই পরিবর্তন কেবল ক্ষমতার ভারসাম্যই বদলে দিচ্ছে না, বরং ভেঙে দিচ্ছে বাংলাদেশের রাজনীতির দীর্ঘদিনের প্রচলিত ধারা। পর্যবেক্ষকদের মতে এই নতুন রাজনৈতিক বিন্যাস আগামী দিনের নির্বাচন ও রাষ্ট্র পরিচালনার রূপরেখাতে এনে দিতে পারে এক আমূল পরিবর্তন। জামায়াতের নিপীড়নের ইতিহাসই আজ রূপ নিয়েছে সহানুভূতিতে। রাজনৈতিক অঙ্গনের এই নাটকীয় পরিবর্তনের পেছনের ব্যাখ্যা হিসেবে আল জাজিরায় তুলে ধরা হয়েছে এক বিশ্লেষণধর্মী প্রতিবেদন। প্রতিবেদনে বলা হয়েছে, গত ১৫ বছরের কঠোর নিপীড়ন জামায়াতের জন্য অভিশাপ নয়, বরং রূপ নিয়েছে এক কৌশলগত শক্তিতে। রাজনীতির পরিভাষায় এই পরিস্থিতিকে বলা হচ্ছে সহানুভূতির ঢেউ, যা যে কোনো দলের প্রতি সহজেই বদলে দিতে পারে মানুষের সম্মিলিত মনোভাব। সাধারণ মানুষ এখন আর জামায়াতকে শুধুমাত্র ৭১-এর অভিযোগে আবদ্ধ দল হিসেবেই দেখছে না, বরং তারা ভাবছে দলটির ওপরেই এতদিন ধরে করা হয়েছে এক ঘৃণ্য অবিচার। এই মানসিক পরিবর্তনের কারণে সমাজের একটি বড় অংশ মনে করছে এবার অন্তত জামায়াতকে নতুন করে সুযোগ দেওয়া উচিত। প্রতিবেদনে আরও বলা হয়েছে, দলটি তার ভিকটিমের অবস্থানকে কাজে লাগিয়ে ধীরে ধীরে নিজেদের প্রতিষ্ঠিত করতে চাইছে হিরো ন্যারেটিভে। এই কৌশলই মূলত তাদের ভবিষ্যৎ রাজনীতিকে নতুন মাত্রায় শক্তিশালী করছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা।
জনমনে তৈরি হওয়া একটি সহানুভূতি শুধুমাত্র জামায়াতের রাজনৈতিক ভারসাম্য রক্ষা করছে না, বরং বিএনপির বিরুদ্ধে জামায়াতকে পরিণত করছে এক প্রভাবশালী প্রতিপক্ষে। পরিবর্তনের আকাঙ্ক্ষা ও জনমতের নতুন ভাষা। আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে জামায়াতের নায়েবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মুহাম্মদ তাহিরের একটি বক্তব্যকে কেন্দ্র করে বিশ্লেষকরা এখনও চালিয়ে যাচ্ছেন এক গম্ভীর আলোচনা। তিনি জানিয়েছেন, গত ৫৫ বছরের রাজনীতিতে মানুষ মূলত আওয়ামী লীগ এবং বিএনপিকেই দেখেছে, কিন্তু এখন সেই প্রচলিত ধারা থেকে বেরিয়ে এসে তারা খুঁজছে কোনো নতুন বিকল্প। আল জাজিরার ভাষ্যমতে এই বিকল্পই এখন হয়ে উঠতে পারে জামায়াত ইসলামী, যে দলটিকে ঘিরে ক্রমাগত বেড়েই যাচ্ছে জনমানুষের আগ্রহ ও উদ্দীপনা। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই ধরনের পরিবর্তন ২০২৬ সালের নির্বাচনে ফেলতে পারে এক বড় ধরনের প্রভাব। কারণ রাজনীতিতে এখন আর কেবল আবেগময় স্লোগান দিয়েই সরকার গঠন করা যায় না, বরং এর জন্য দরকার বাস্তবিক অঙ্ক ও পরিসংখ্যান। পরিসংখ্যান বলছে, জামায়াত ইসলামী বর্তমানে পার করছে দলটির ইতিহাসের সবচেয়ে সোনালী সময়। বর্তমানে মাঠ পর্যায়ের জনপ্রিয়তা হোক বা জনগণের প্রতিক্রিয়া, সব জায়গাতেই জামায়াত আজ অন্যান্য দলকে পেছনে ফেলে এগিয়ে যাচ্ছে যোজন যোজন দূরে। পর্যবেক্ষকদের মতে, জামায়াতের এই অভূতপূর্ব সাফল্যের পেছনের কাজ করছে তাদের সাংগঠনিক ঐক্য ও আদর্শিক ভিত্তি। সম্প্রতি প্রকাশিত হওয়া এক জরিপে উঠে এলো জনপ্রিয়তা ও ভোট পালাবদলের আসল চিত্র। আমেরিকান গবেষণা প্রতিষ্ঠান IRI এর সর্বশেষ জরিপের ফলাফল রাজনৈতিক বিশ্লেষকদের কাছে এনে দিয়েছে আরও বেশ কিছু নতুন তথ্য। জরিপে দেখা গেছে, ডিসেম্বর মাসে বিএনপি ও জামায়াতের জনপ্রিয়তার ব্যবধান ছিল ৪%, যেটিকে তখনও পর্যন্ত একটি লক্ষণীয় ব্যবধান হিসেবেই ধরা যেত। কিন্তু জানুয়ারিতে এসে সেই ব্যবধান এখন কমে দাঁড়িয়েছে মাত্র ১.১%, যা প্রায় শূন্যের কাছাকাছি। এটি নির্দেশ করছে রাজনৈতিক সমর্থনের গতি প্রকৃতি এখন পরিবর্তিত হচ্ছে খুব দ্রুত, যেখানে জনগণের মানসিকতায় একদম অল্প সময়ের মধ্যেই আসছে বিরাট সব পরিবর্তন। জরিপের হিসাব মতে বিএনপি পেয়েছে ৩৪.৭% ভোট আর জামায়াত ইসলাম পেয়েছে ৩৩.৬% ভোট। এই ১.১% ভোটের ব্যবধান রাজনৈতিক প্রেক্ষাপটে কার্যত কোনো ব্যবধানই নয়, কারণ আজ যে দল ১% পিছিয়ে, কাল সেই দল ২% সহজেই এগিয়ে যেতে পারে। বিশ্লেষণ দেখাচ্ছে, জামায়াতের জনপ্রিয়তা যেখানে দ্রুত বৃদ্ধি পাচ্ছে, সেখানে বিএনপির সমর্থন ধীরে ধীরে কমছে। এই পরিবর্তন শুধু সংখ্যাগত নয়, বরং রাজনৈতিক মনস্তাত্ত্বিক দিক থেকেও গুরুত্বপূর্ণ, কারণ ভোটারদের মনোভাব ও সমর্থনের এ সকল সূক্ষ্ম পরিবর্তনই নির্ধারণ করে দেবে কেমন হতে পারে আগামী নির্বাচনের ফলাফল।
এনসিপির মাধ্যমে যুক্ত হল তারুণ্য, সাথে আছে জামায়াতের ইনক্লুসিভ রাজনীতি ও মাঠের বাস্তবতা। বিশ্লেষকরা বলছেন, জামায়াত এগিয়ে যাওয়ার প্রথম কারণ হল দেশের দোদুল্যমান ভোটার, অর্থাৎ যারা এখনও সিদ্ধান্ত নেয়নি কাকে ভোট দেবে। তারা বর্তমানে জামায়াতের শৃঙ্খলা ভিত্তিক ও স্মার্ট রাজনীতি দেখে প্রভাবিত হচ্ছে খুব সহজেই। দ্বিতীয় কারণ হল বিএনপির মনোনয়ন বাণিজ্য ও বিদ্রোহী প্রার্থীদের কোন্দল, যেখানে দলটি নিজেই নিজের জন্য টেনে আনছে এক অবশ্যম্ভাবী বিপর্যয়। এদিকে যাদের এতদিন কট্টরপন্থী বা সাম্প্রদায়িক বলে চিহ্নিত করা হতো, সেই জামায়াতই এখন মনোনয়ন দিয়েছে খুলনার কৃষ্ণনন্দী নামের একজন হিন্দু প্রার্থীকে। এর মাধ্যমে দলটি দেখাতে চেয়েছে তারা শুধু মুসলিমদের মধ্যেই আবদ্ধ নেই, বরং এগোচ্ছে এক অন্তর্ভুক্তিমূলক ও মধ্যপন্থী রাজনীতির দিকে। আল জাজিরা লিখেছে, আগের সেই কাঠামোগত বাধ্যবাধকতাকে পেছনে ফেলে জামায়াত এখন কাজ করছে নিজের পুনর্গঠনে। শুধু দেশের ভোট নয়, এই উত্থানের পেছনে রয়েছে আন্তর্জাতিক রাজনীতি ও ভূ রাজনৈতিক হিসাবও। ভারত ও পশ্চিমা বিশ্ব দীর্ঘদিন জামায়াতকে সন্দেহের চোখে দেখলেও একজন হিন্দু প্রার্থীকে মনোনয়ন দেওয়ার সিদ্ধান্ত সেই সন্দেহের দেয়ালে ধরিয়েছে এক বড়সড় ফাটল। পাশাপাশি জুলাই অভ্যুত্থানে অংশ নেওয়া তরুণদের নিয়ে গঠিত এনসিপিও এখন জামায়াতের সঙ্গে রয়েছে, যেটি বোঝাচ্ছে তরুণরা এখন পুরনো ধাঁচের রাজনীতিকে প্রত্যাখ্যান করে ঝুঁকছে এক ভবিষ্যৎমুখী রাজনীতির দিকে। বন্যা হোক বা করোনা সংকট, জামায়াতের মাঠে থেকে সেবা দেওয়ার রাজনীতি সাধারণ মানুষ দেখেছে। তাই বিশ্লেষকদের মতে মানুষকে এখন আর বড়সড় ভাষণ বা উন্নয়নের প্রতিশ্রুতি দিয়ে টানা যাবে না, কেননা মানুষ দেখতে চায় কাজ ও সেবার বাস্তব উদাহরণ।